কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুন্দরবন ভাই ভাই vlog-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
তো আজ আমরা বেরিয়ে পড়ছি এক নতুন ভিডিও নিয়ে। শুভ নববর্ষ, প্রীতি ও ভালোবাসা, আমাদের বুক ভরা ভালোবাসা, আমার সমস্ত বন্ধুদের ভালোবাসা জানাচ্ছি, কারণ বন্ধুরা আমাদের খুব ভালোবাসা দিচ্ছে, আমরাও খুব ভালোবাসা দিচ্ছি। তাই আমরা
আরো ভালোবাসা দেওয়ার জন্য আমরা আবার একটা নতুন আইটেম শুরু করেছি।
তো আমরা আমাদের জাল দেখতে পাচ্ছ, আমরা জাল পাতবো এখন, পেতে আমরা বসি আছে, বসি পাতবো। তাহলে এখান থেকে আমরা ভিডিও শুরু করছি, তাই তো?
এইখান থেকে ভিডিও শুরু, এইখান থেকে
এখান থেকে আমরা শুরু করছি। তো sundarbanbhaibhaivlog-এর পক্ষ থেকে আজ আবার এক নতুন ভিডিও নিয়ে এসেছি। তো শুরু করো, চলো চলো চলো, শুরু করো, শুরু করো।
চলো চলো চলো।
জাল ছাড়া শুরু করে দিয়েছি। জানি না আমরা আজকে বসি ফেলবো, অনেক বসি আমাদের প্রায় 800-900 বসি আছে, কারণ চার না পেলে আমরা বসি ফেলতে পারবো না। তো ইচ্ছা আছে চার তো আগে ধরতেই হবে, কারণ চার না ধরলে আমাদের কোনো বুদ্ধি আসবে না।
চার না ধরলে কোনো বুদ্ধি আসবে না।
দেখতেই পাচ্ছ বড় বড় মাছ, বড় মাছ তুলে নেবো নাকি জালটা?
এই তো মাছ, এই তো মাছ, এই তো মাছ, বড় বসি, বড় বসি, বড় বসি।
কাকা জাল তুলে নাও, কাকা জাল তুলে নাও, জাল তুলে নাও, তুলে নাও, তুলে নাও।
হ্যাঁ তুলে নেবো।
অনেক মাছ বেঁধেছে, দেখতেই পাচ্ছ, বড় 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 মাছ। আগা মাথা জালে মাছ, আগা মাথা জালে মাছ।
আরে না, এই তো, এই তো, এই তো, দানা বেঁধে গেছে, দানা বেঁধে গেছে।
ওইভাবে কোচ ধরে টেনে নাও, কোচ ধরে টেনে নাও। দানা বেঁধে গেছে, বহুত মাছ বেঁধেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
বাহ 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 বাহ।
জাল ছাড়ানো চলছে, কারণ আমরা জালটা টেনে তুলে নিয়েছিলাম, কারণ অনেক বড় বড় মাছ বেঁধেছে। আমার অসীম ভাই দেখতেই পাচ্ছ বড় মাছ ছাড়াচ্ছে, কত বড় মাছ, অনেক বড়ই মাছ পেয়েছে।
রুচো মাছ।
হ্যাঁ একদম, ও দেখতেই পাচ্ছ
হ্যাঁ খাইতে।
এই দিন মাছ মাছ।
অনেক মাছ, আগা মাথা জালেই মাছ আছে। তো হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমরা কত মাছ পেয়েছি। ভাই ঢালো,
ঢালবো।
দেখতেই পাচ্ছ আমরা অনেক মাছ পেয়েছি। আমাদের বসির চার হয়ে যাবে না অসীম ভাই?
হ্যাঁ হ্যাঁ, রুচো মাছ, এগুলো রুচো,
সব বড় বড় রুচো মাছ পেয়েছি, দেখতেই পাচ্ছ সব বড় বড় সাইজের মাছ,
দেখেছো?
আরে না, আরে না, না,
দেখেছো সোনা ভাই, দেখো রুচো,
শুধু মাছ দেখ, শুধু মাছ দেখ।
দেখেছো? একটা
সব বড় বড় মাছ। ওই একটা
একটা নাকি না, এটা পাশে
মাছের সাইজটা দেখতেই পাচ্ছ বন্ধু,
দেখো,
সব সেই সাইজ তো একদম।
একদম মাকড়া মারো না।
তো এখন আমাদের চার গাঁথা শুরু করব।
তুলবো তুলবো
হ্যাঁ তুলো তুলো তুলো, চার কাটো, চার কাটো, চার কাটা শুরু করছি।
দুটো করবো, এটা
তো আমার ভাই চার কাটছে, কাটো কাটো কাটো, একটা সাইজ করে কাটো।
দুটো।
চার যা হয়েছে আমাদের এখন বসে হয়ে যাবে। এখন আমরা যত তাড়াতাড়ি সম্ভব চার গাঁথা শুরু করো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
চেষ্টা করো যত তাড়াতাড়ি পারো। কত দূর আছে বাকি গাঁথতে?
এই হয়ে গেছে, দুটো বসি আছে, এই তো প্রায় শেষ।
তো আমাদের বসি দুটো বসি আছে গাঁথতে বাকি।
থুরি থুরি থুরি, এই শেষ বসি, শেষ বসি। থুরি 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 থুরি
তো আমার কাকা থুতরি দিয়ে দিয়েছে। তো আজকে আমাদের বসির চার সব পার্শে মাছের চার, সব সাদা চার, দেখতেই পাচ্ছ আগা মাথা সব সাদা চার। তো সাদা চারে বড় বড় মাছ ধরে। এই খোল ফেলেছে তুত্তুরি বুড়ি পানের বোটা,
থুরি। মাছ দিস বড় বড় গোটা গোটা।
মাছ দিস গোটা গোটা।
একটা টর্চ লাইট লাগবে আমার ধারে।
কাকা, বসি ফেলা শুরু করেছো কাকা?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
বলো।
তাহলে আমাদের বসি ফেলানো প্রায় শেষের পথে।
আর কতগুলো আছে কাকা বসি?
এই আর 10-12টা বসি আছে।
আর 10-12টা বসি ফেললে হয়ে যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তা ফেলো।
দেখি মার নাম করে ফেলি, যা করে মা।
তাহলে থুত্তুরি দিয়ে ফেলে দিলে বসি।
বসি ফেলা শেষ হয়ে গেছে, এখন বাজে প্রায় 1:30। তো 1:30টার সময় আমার ভাই অসীম দাদা আমার বড় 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 পার্শে মাছ কুটেছে ভাজা খাওয়ার জন্যে।
হ্যাঁ,
ভাজা খাবো আমরা এখন, ভাজা করব, কারণ আমাদের ভাত নিয়ে এসেছি আমরা বাড়ি থেকে, কিন্তু আমাদের
আর উপরের ডায়, উপরের ডায়, হ্যাঁ উপরের ডায়, ওই যে জালের ভিতরে
কোনো তরকারি নেই নিয়ে, যার কারণ আমরা মাছ ধরবো, কাঁকড়া ধরবো। এবং আমাদের জালে কিছু কাঁকড়াও বেঁধেছে, বড় বড় কাঁকড়াই একটা পেয়েছে, নদী কাঁকড়া। আর কাঁকড়া কই? তো আমাদের কাঁকড়া কোটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমাদের কাঁকড়া কোটা কমপ্লিট। এখন ধোয়া চলছে, সঙ্গে আমার দাদা
পেঁয়াজ কাটছি, পেঁয়াজ।
পেঁয়াজ কেটে দিচ্ছে, কারণ পেঁয়াজ দিয়ে আজকে কাঁকড়ার একদম পুরো জমিয়ে একটা কালিয়া হবে, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এখন দিচ্ছে কড়াইতে,
একদম দেওয়া হচ্ছে, দেওয়া হয়ে যাচ্ছে। এই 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 এই
এই দিয়ে দিল কড়াইতে।
এই
ও জালো একদম পুরো একটা করে 200-250 গ্রাম করে ওয়েট হবে, তাই না?
এই হুম,
দেখতেই পাচ্ছ সব বড় বড় পাশে ভাজা হচ্ছে।
একদম সেম সাইজ,
বড় বড় পাইছে, খাও গোটা গোটা পাইছে, গোটা গোটা মারু আর খাও।
আমাদের মাছ ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। সবাই কি করছো?
মশলা দিছি, পেঁয়াজ রসুন এ দিয়ে কষাচ্ছি।
হ্যাঁ, আর কি বসাবে এখন?
এখন কাঁকড়ার তরকারি, কাঁকড়া রসা কষা করবো, কষা কষা।
কাঁকড়া কষা করবে।
হুম,
তো আমার ভাই পেঁয়াজ রসুন দিয়ে এখন ওটাকে একটু ভেজে নিচ্ছে। সবাই তরকারি কতদূর?
তরকারি কমপ্লিট।
তরকারি কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো
ঠিক আছে, দেখি। তরকারি সত্যি কালারটা খুব দারুণ করেছে, দেখাই যাচ্ছে।
কাঁকড়ার রসা।
কাঁকড়া একদম পুরো জমে যাবে আজকে, জমে যাবে। ও কাঁকড়া কষা একদম, ও কাঁকড়া কষা। বলো রবিন ভাই, কেমন হয়েছে মাছ ভাজা?
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হেভি লাগছে, হেভি।
হেভি লাগছে।
খাওয়া শুরু করো।
এই তো।
ভালো হয়েছে?
খাচ্ছি।
ঠিক আছে, খাও। তাহলে কি ভালো লাগছে তো? একদম টাটকা মাছ।
অবশ্যই।
তো রাত জেগে এখন রাত বাজে প্রায় 1:45। তো এখন আমাদের টিফিন হচ্ছে পার্শে মাছ ভাজা, আর সঙ্গে আছে বাড়ি থেকে তরকারি নিয়ে এসেছিল,
আর এই যে কচুর কাঠি আলু,
আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। তো এখন খাওয়া হচ্ছে, এরপরে আমরা খাবো ভাত। না না, সবাই সমানভাবে দিও, দিনা দিনা বললে হবে না, একজনের যেন কানি কানি দিয়ে না। হ্যাঁ দাদা বলো।
বলো দাদা বলো।
রান্নি ভালো না।
রান্নি ভালো হয়নি? ওকা রান্না ভালো হয়নি?
সুন্দর হয়েছে।
হ্যাঁ?
রবীন্দ্র মল্লিক এবার রান্না সুন্দর হয়েছে।
টাক না, টাকের আর কি বলি আমি, আমার ভাই সত্যি ভালো ছেলে,
রান্না করতে ভালো,
রান্নাও ভালো করেছে। এমনি আমার অসীম দাদা আমার খুব ভালোই রান্না করে। প্রচণ্ড গরম লেগেছে, যার কারণে দাদা জামা প্যান্ট সব খুলে দিয়েছে। তো আবহাওয়াটা খুবই ভালো। এখন বাজে রাত প্রায় 2:30। তো 2:30টার সময় আমরা এখন খাওয়া দাওয়া করছি, দেখতেই পাচ্ছ সবাই। কারণ আমরা 3টের দিকে আমরা বসি টানবো, খাওয়া দাওয়ার পরেই আমরা একটুখানি সময় বিশ্রাম করবো, বেশিক্ষণ সময় পাবো না, অল্প একটুখানি সময় বিশ্রাম পাবো। বিশ্রাম করেই আমরা আবার আমাদের বসি টানা শুরু করবো, তাই তো কাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ তাই।
তো হ্যালো বন্ধুরা, আমরা বসি টানা শুরু করে দিয়েছি। আমার দাদা গ্রেভি তুলছে। এখন বাজে রাত প্রায় 3টে। তো 3টের সময় আমরা এখন বসি টানা শুরু করেছি। দেখা যাক বসিতে মা কি দেয়, দেখা যাবে বসি টানার পরে।
ট্যাংরা মাছ,
ট্যাংরা মাছ এসছে, ট্যাংরা মাছ,
একটা মাছ এসছে আমাদের বৌনিতে।
এই যে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ। এটা মাথাটা রাখলে এইদিকে ফেলাই, এই যে
আমাদের বৌনিতে একটা চরগদা মাছ পেয়েছি।
এই যে সেই গঙ্গা,
এই সে গঙ্গা চিংড়ি আইছে, বাহ! ঝুলিয়ে রাখো। একদম সেই কত বড় সেই গঙ্গা মাছ উঠেছে আমাদের।
সেই গঙ্গা মাল, গঙ্গা
যাই হোক, অনেকক্ষণ পরে আমরা একটা মাছ পেয়েছি, গঙ্গা চিংড়ি পেয়েছি।
গঙ্গা চিংড়ি পেলাম, গঙ্গা গঙ্গা গঙ্গা।
ও একদম সেই বড় চিংড়ি মাছ,
মাছ আসতেছে, মাছ। এই যে চটা বেলে, চটা বেলে, চটা বেলে, চটা বেলে, চটা বেলে।
বড় বড় চটাবেলে পেয়েছি আমরা। বড় চটাবেলে পেয়েছি। ছাড়াও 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 ছাড়াও,
আরে না রে না, চটা বেলে
একদম সুন্দর
দেখেছো, বড় চটা বেলে। এই যে
সুন্দর সাইজের চটাবেলে পেয়েছি আমরা। দেখাই যাচ্ছে বড় চরগদা মাছ পেয়েছি আমার দিকে,
এই যে এই যে এই যে
বড় মাছ পেয়েছি, দেখাই যাচ্ছে। ও
চরগদা, চরগদা।
একটা চরগদা পেয়েছি।
তো
বাহ, বড় মাছ পেয়েছি, বড় মাছ। ঠিক আছে, রাখো।
একটা চরগদা রেখে দিলাম। মাছ আইছে, মাছ।
মাছ আছে, মাছ।
কই মাছ? তোলো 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 তোলো, বড় মাছ, বড় মাছ, বড় মাছ, বড় মাছ,
মাছ আইছে, মাছ আইছে, মাছ আইছে, মাছ আইছে। এই যে,
এ বড় চরকদা,
এ
এই যে, এই যে
বড়।
বড় মাছ,
চরগদা, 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 চরগদা।
বড় চরগদা মাছ পেয়েছি আমরা একটা, দেখতেই পাচ্ছ
দেখেছো?
হ্যাঁ হ্যাঁ
চরগদা, চরগদা।
ঠিক আছে।
বড় চরগদা মাছ।
এই রে না, ভোলা মাছ, ভোলা মাছ, ভোলা মাছ।
এ বড় ভোলা মাছ, বড় ভোলা মাছ পেয়েছি, অনেক বড় ভোলা মাছ পেয়েছি।
এই যে ভোলা মাছ, ভোলা মাছ, ভোলা মাছ। এই যে গুড নাইট ভোলা।
গুড না,
আমাদের বসে ভালো মাছ তুলছে।
এই যে গুড নাইট ভোলা।
হ্যাঁ বসে ভালো মাছ তুলছে, ঘন ঘন মাছ তুলছে।
ওই যে গুড নাইট ভোলা।
এই যে আর একটা বড় ভোলা মাছ পেয়েছে, দেখতেই পাচ্ছ অনেক বড়ই মাছ। একটা মাছ এসছে, বড় ভোলা মাছ এসছে আমাদের আর একটা।
বড় ভোলা, বড় ভোলা। এই যে, এই যে বড় ভোলা।
তোলো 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 তোলো, আয় মা আয়, বড় ভোলা মাছ পেয়েছি আমরা আর একটা, দেখতেই পাচ্ছ।
আ আহ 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 আহ
বাহ, ডাকো ডাকো মা ডাকো।
আবার ভোলা, আবার ভোলা। এই যে টু ভোলা।
আর একটা সে লাঠি ভোলা না এগুলো? তাহলে এর বড় বড় মাছ আছে দেখো, একটা লাঠি ভোলা পেয়েছি আমরা, আর একটা ভোলা মাছ পেয়েছি আমরা,
মাছ যা বসিও জড়াইছে।
বসিও জড়ায় গেছে, দেখতেই পাচ্ছ আমার কাকা ভোলা মাছ ছাড়াচ্ছে।
এই যে ভোলা মাছ, এই যে ভোলা মাছ,
এই যে ভোলা মাছ পেয়েছি আর একটা ভোলা মাছ।
এই যে একটা ভোলা।
ঘন আসো মা, ঘন আসো। এটাও তো বড় ভোলা।
হ্যাঁ, এই যে,
এই একটা বড় ভোলা পেয়েছি আর একটা আমরা। মা গো দাও মা, দাও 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 মা দাও।
ওরে বাবা গো,
এই তো মাছ, এই যে মাছ, এই যে মাছ,
এই
ওরে বাবা
এই যে মাছ।
একটা মাছ উঠেছে, ও একটা মাছ উঠেছে।
রে বাবা, জমের বাধা বাঁধিছি একটা বড় মাছ।
দনটায়, দনটায়।
ওরে বাবা।
তো শুভ সকাল সব বন্ধুদের।
এটা হুলো কাঁকড়া।
নমস্কার।
সারা রাত্রির ধরে জেগে, সারা রাত জেগে আমরা মাছ ধরেছি।
আবার ঘুরছিস কেন ওদিকে?
দেখতে পাচ্ছ আবহাওয়াটা সত্যিই খুব মধুর আবহাওয়া,
ঘুরছিস কেন?
মধুর হওয়াও ঠিকই, কিন্তু আমাকে একদম ধান ছুটে গেছে,
একদম পুরো মৃদু মৃদু হাওয়া, সুন্দর পরিবেশ।
মাজার আর ওটা খাইয়ে গেছে।
উফ, তো আমাদের বসি তোলা শেষ হয়ে গেছে। তো আমরা যাব এখন ঘাটে। ঘাটে গিয়ে আমরা দেখাবো টোটাল আমরা কত মাছ পেয়েছি।
তুই স্টার্ট দিয়ে, স্টার্ট দিয়ে, আমি তুলে দিচ্ছি।
কারণ ঘাটে না গিয়ে ঘাটে এক্ষুনি ঘাটে চলে যাবো, নাহলে আমাদের খালে জল থাকবে না।
এই দম ফেটে যাবে।
দাও স্টার্ট দাও, স্টার্ট দাও, স্টার্ট দাও। তো আমরা চলে এসেছি ঘাটে। আমরা আজকে মাছ পেয়েছি টোটাল ভোলা মাছ, বড় বড় চরগদা মাছ পেয়েছি আমরা। দেখতেই পাচ্ছ অনেক মাছ পেয়েছি আমরা। চটাবেলে আছে, বড় চটাবেলে মাছ, অনেক বড় বড় মাছ পেয়েছি, অনেক মাছই পেয়েছি। তো শুভ সকাল, গুড মর্নিং। যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব দিয়ে লাইক দেবে, আমাদের সঙ্গে থাকবে, সাথে থাকবে। আমরা দেখাবো নিত্য নতুন আরও নতুন ভিডিও। সবাইকে টাটা জানিয়ে আজকে এখানে আমাদের ভিডিও শেষ করছি।
টাটা, টাটা, টাটা। হা হা।